একটা বাড়ি হচ্ছে একটি শান্তির জায়গা। শান্তি নিয়ে একটা কথা আছে, শান্তি কেবল পাওয়া যায় না, এটাকে তৈরি করে নিতে হয়। এবং এই বাড়িটাতে ওই শান্তিটা তৈরি করা হয়েছে। আমার পিছনে যে গাছগুলো দেখছেন, এই গাছগুলাই আসলে এই বাড়িটার প্রাণ। এই বাড়িটা আপনি যেখানেই যাবেন, এই স্পেস বলেন, এই ডাইনিং স্পেস, ড্রয়িং রুম বা ওই মাস্টার বেড থেকে প্রতিটা জায়গা থেকেই এই শান্তির জায়গাটা উপভোগ করা যায়। এইভাবে এই বাড়িটাকে তৈরি করা হয়েছে। এই বাসাটা ইসাদ চৌধুরী ইজি ফ্যাশন লিমিটেডের উনি এমডি, ওনার জন্য করা। উনি ঢাকায় আসলে বহুদিন ধরে আছে, বাট নিজের কখনো বাসা উনি বানান নাই, কারণ উনি গ্রামেই থাকতে পছন্দ করতেন এবং ঢাকাতে যতদিন থেকেছেন উনি আসলে ভাড়া বাসাতেই থেকেছেন। এটাই ওনার প্রথম একটা স্বপ্ন যেটা উনি বাস্তবায়ন করলেন। সেটার জন্য উনি আমাকে ডেকেছেন। আমি রাহমাতুল আজিজ, স্টুডিও রায়ের কর্ণধার, আর্কিটেক্ট। আমি প্রিন্সিপাল আর্কিটেক্ট হিসেবে স্টুডিও রা চালাচ্ছি এবং ইসাদ চৌধুরীর সাথে আমি ওনার অনেক কাজ করছি। ওনার গ্রামে একটা সুকুন প্রজেক্ট ওনার গ্রামের জন্য করছি এবং এই বাসাটা ওনার করা হয়েছে। সো এই বাসাটা উনি উপভোগ করছে এবং অলরেডি উনি এই বাসাটা উঠে গেছে। ওনার বাচ্চা কাচ্চা সহ ডুপ্লেক্সের লোয়ার লেভেল, আপার লেভেল সব কিছু মিলে ওনার জন্য এই বাসাটা তৈরি করার চেষ্টা করেছি।
আমি ইসাদ চৌধুরী, ইজি ফ্যাশনের এমডি। আমি আসলে ঢাকা আসার পর থেকেই চিন্তা করছিলাম যে আমি একটা সুন্দর এবং গুছানো একটা বাসা তৈরি করব। দীর্ঘদিন আমি ভাড়া বাসাতেই ছিলাম। তো যখন নিজের বাসায় বাড়িতে উঠলাম তখন আমি চিন্তা করলাম যে আমি এমন একটি বাসা তৈরি করব যেটাতে প্রচুর সবুজ থাকবে, খোলামেলা থাকবে, প্রচুর আলো বাতাস আসতে হবে আমার রুমটাতে। তো তারই ধারাবাহিকতায় আমি এই দোতলা বাসাটা তৈরি করি। তো আমার যে বাসাটাতে আমি যে রং ব্যবহার করেছি এটা একদম মাটির যে কালার সেটা ইউজ করেছি এবং আসবাবপত্রগুলি একদম সোবার যে কালার ওগুলি আমি ইউজ করেছি। আমি সারাদিন পরিশ্রম করার পর যখন বাসায় আসি তখন মনে হয় আমি একটা শান্তির জায়গায় আসছি। চেষ্টা করেছি বাসাটা আমি খুব সুন্দর করে গুছানো এবং সাজানো গুছানোভাবেই করতে। তারই ধারাবাহিকতায় আমি বসবাস শুরু করেছি। আমার পরিবার খুশি। উপরে আমার তিনটা মাস্টার বেডরুম, তিনটাতে আমার তিনটা মেয়ে থাকে। নিচে আমি বড় করে মাস্টার বেড করেছি। এখানে ড্রয়িং, ডাইনিং এবং কিচেনটা আমি নিচের পোর্শনে রেখেছি। বাচ্চারা আমি বাসায় আসার পর সবাই একসাথে মিলিত ডাইনিংয়ে বসে খাওয়া দাওয়া, একসাথে বসে টিভি দেখা। আসলে অ্যাকচুয়ালি আমি আগে ক্রিকেট খেলতাম ঢাকা লিগে ছোটোবেলায়। তো আসলে আমি মাঠেই বড় হয়েছি, গ্রামেই বড় হয়েছি। তো বাসাটার মধ্যে অনেকটা চেষ্টা করেছি যে সবুজ এবং খোলামেলা হয়, খোলামেলাভাবে যেন আমি থাকতে পারি, তারই ধারাবাহিকতা এই বাসাটা তৈরি করা।
একটা বাসার সবচেয়ে প্রাণকেন্দ্র হলো একটা আড্ডা দেওয়ার জায়গা। সো এই বাসাটার প্রাণকেন্দ্র হচ্ছে এই স্পেসটা, যেখানে আসলে সবাই মিলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সবাই নিয়ে আড্ডা দেওয়ার জায়গা। এখানে বেসিক্যালি টিভি রাখা হয়েছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, দুটো হাই চেয়ার দেওয়া হয়েছে, এপাশে একটা থ্রি সিটার দেওয়া হয়েছে, এপাশে একটা টু সিটার দেওয়া হয়েছে, এবং এই পুরা স্পেসটাকে কানেকশন করা হয়েছে ডাইনিং এর সাথে। সো ডাইনিং এর সাথে বসে যাতে সবাই মিলে আড্ডা দিতে পারে এরকম একটা জায়গা তৈরি করা হয়েছে। সো আড্ডাই হচ্ছে বাসার প্রাণকেন্দ্র। সো এই আড্ডা দেওয়ার জায়গাটা হচ্ছে এটা। ইসাদ ভাই, আপনার এটা তো বেসিক্যালি ডুপ্লেক্সের লোয়ার লেভেল। এই জায়গাটা আগের প্ল্যানিংয়ে ড্রয়িং রুম, ডাইনিং এর একটা অংশ ছিল। এটা যে কনভার্ট করে একটা মাস্টার বেড করলাম এবং এত বড় একটা স্পেস পেলেন, আসলে মাস্টার বেড সবাই করে, তো মাস্টার বেডের সাথে প্রপার যে ফ্যাসিলিটিস, ধরেন ওয়াকিং ক্লজেট, ড্রেসিং, বিশাল একটা টয়লেট, একটা পার্সোনাল সিটিং এরিয়া, এইগুলো আসলে সবাই পায় না একটা ডুপ্লেক্সের বাড়িতে। আপনি কনসিডার করেছেন আপনার ড্রয়িং রুম, ডাইনিংকে যাতে আপনার পার্সোনাল স্পেসকে বেনিফিট করতে পারেন, দ্যাটস এই জায়গাটা তৈরি করা গেছে। আপনি এটা কেমন এনজয় করছেন?
আসলে দেখেন, এই ফ্লোরটার ফিফটি পার্সেন্ট জায়গায় কিন্তু মাস্টার বেডরুম, বাকি অংশটা লিভিং এবং ডাইনিং, আর কিছু অংশ কিচেন।
জি জি
আমি চেষ্টা করেছি আমার রুমটা বিশাল বড় হবে, পাশে বিশাল একটা প্ল্যান্টার থাকবে এবং গাছ সবুজ, বর্ষার সময় এবং এটার যে একটা অনুভূতি, এটা আসলে আপনাকে বোঝানো যাবে না।
এই প্ল্যানটাতে কিন্তু চল্লিশ ফিটের ল্যান্ডস্কেপিং এবং এটা ডাইনিং এর সাথেও কিন্তু কানেক্টিং হয়ে গেছে।
হ্যাঁ, অনেক বড়, কানেক্টিং কানেক্টিং হয়ে গেছে। আসলে আমি তো ঢাকায় ক্রিকেট খেলতাম, তো আমি গ্রামেও ক্রিকেট খেলেছি।
জি সরি
তো আসলে আমি আসলে মাঠ এবং খোলা স্পেসে আসলে বড় হয়েছি।
জি
তো আমি আসলে সবসময় চিন্তা করতাম যে আমার যেটা বাসা হবে সেটার খুব বড় একটা স্পেস হবে, খোলামেলা একটা স্পেস হবে।
হুম হ্যাঁ
এবং আমার আসলে আমি খুব পোশাক সচেতন মানুষ, আমার অনেক হ্যাঁ আমার অনেক বড় ওয়াকিং ক্লোজেট এই পাশটায়, ওই পাশটাতেও আমি আপনাকে দেখা, যেটা হচ্ছে আমার আলাদা একটা ওয়াকিং ক্লোজেট এবং পারফিউম এর জায়গা, এটা টোটালি একটা আলাদা একটা স্পেস তৈরি করেছি।
হ্যাঁ আপনি তো পোশাক নিয়ে কাজ করেন। হ্যাঁ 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 জি এটা তো বোধহয় পারফিউম স্পেস, রাইট?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার পারফিউম, তারপরে অ্যাক্সেসরিজ, সেগুলো আপনি এখানে রাখেন।
হ্যাঁ,
আর এপাশেও তো আমরা মিরর করে দিছি, ফুল হাইট ক্লজেট।
এটা আসলে এটা আমার প্রচুর পরিমাণ প্রোডাক্ট, টি শার্ট, ইয়ে কাপড়, তো প্রত্যেকটাতেই না প্রচুর পরিমাণ আমার যেগুলো আমি ইউজ করি।
হ্যাঁ, আপনি তো নিজের ব্র্যান্ড ইজি ব্র্যান্ডই তো পরেন মনে হয়।
হ্যাঁ, এবং আমি এই দেখেন এই জায়গায় আমি
হ্যাঁ, ইজি ফ্যাশনের কাপড় চোপড় তাহলে ভরা দিকে। হ্যাঁ
হ্যাঁ, এবং আমার ওয়াশরুমটা দেখাচ্ছি।
জি, ওয়াশরুমটা বেসিক্যালি আমরা ডিজাইন করেছি আপনার বড় একটা মিরর এবং সাথে ক্লজেট নিয়ে এবং হ্যাঙ্গিং কমোড এবং এদিকে শাওয়ার এনক্লোজার। সো এই ওয়াশরুমটাকে এভাবে ডিজাইন করা হয়েছে যাতে উনি উপভোগও করতে পারে। যথেষ্ট লাইট, কারণ ওয়াশরুমে মানুষ চিন্তা শুরু করে, সকালে যে চিন্তাটা মানুষের এখান থেকেই শুরু হয়। এবং সারাদিন মিররের দিকে যে আমি তাকাচ্ছি এবং মিরর থেকে আমি আমার রিফ্লেকশনটা দেখতে পাচ্ছি। সো এভাবে আমার চিন্তাটা শুরু হয়।
এই পাশে আমার একটা মানে বারান্দাও আছে, খুব মানে আমার কাপড় শুকানোর এবং বাইরে যাওয়ার জন্য এটা একটা বারান্দা, ওই পাশে একটা বারান্দা আছে।
হুম হুম
মোটামুটি এই বাসাটার ম্যাক্সিমাম, এই ফ্লোরের ম্যাক্সিমাম অংশটাই কিন্তু মাস্টার বেড।
মাস্টার বেডের সাথে কিন্তু আপনার একটা সিটিং এরিয়া আছে,
হ্যাঁ, এটাতে আসলে আমি
মানে আপনার বেড থেকে টিভির যে ডিস্টেন্স সেটা কিন্তু আলাদাভাবে ব্রেকডাউন করা হয়েছে এবং এখানে আলাদাভাবে লাউঞ্জের মতন বসে আপনি টিভি দেখতে পাচ্ছেন এবং বেড থেকে পিছনে অবস্ট্রাকশনটা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ আমি কিন্তু আমি কিন্তু মানে সবসময় খেলা দেখি, আর দেখা গেল যে অনেক রাত পর্যন্ত খেলা হয়, আমি বসে বসে দেখতে পারি, যেটা উপরে
হ্যাঁ হ্যাঁ এই সোফাটাই কিন্তু আমরা নিচু করে বানাইছি ইসাদ ভাই, যাতে বেড থেকে শুয়ে আপনি টিভিটা দেখতে পান।
হ্যাঁ দেখতে পারি। হ্যাঁ
আর আপনার একটা চাওয়া ছিল যেটা একটা প্রেয়ার স্পেস তৈরি করা।
হ্যাঁ
আমরা এখানে একটা কাবা শরীফের যে গিলাফ, ওই গিলাফের যে হলোগ্রাফি বলে সেটাকে আমরা এখানে দিছি যাতে হ্যাঁ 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 নামাজের জায়গা, হ্যাঁ বাসার মধ্যে যাতে একটা সুন্দর একটা স্পেস, স্পিরিচুয়াল একটা জায়গা তৈরি করা।
হ্যাঁ দিয়েছি। এই জায়গা আসলে আমার প্রেয়ার্সের নামাজের জায়গাতে আমি আমার ওয়াইফ নামাজ পড়ি, পশ্চিম দিকে এটা।
একটা বাসার কিচেন হলো আসলে একটা কমফোর্টের জায়গা। ম্যাক্সিমাম বাড়ির কিচেনগুলোতে কমফোর্টনেসটা থাকে না, আরাম থাকে না। তো এই কিচেনটাতে সব ধরনের কমফোর্টনেসটা তৈরি করা হয়েছে। অ্যাজ লাইক এই কিচেনে এসিও আছে, যিনি আসলে বাসার গৃহিণী, তাকে যদি একটা কমফোর্টেবল পরিবেশ দেওয়া নেওয়া হয় তাহলে সে আসলে বাসার জন্য রান্না করবে কিভাবে? তো সেই কারণে এই কিচেনটাকে ওইভাবে অর্গানাইজ করা হয়েছে। সব কিছু built in washing machine, built in dryer, built in water filter, পাশে built in oven, built in electric oven, built in fridge, সব কিছু ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে এই কিচেনে, সব কিছুই করা আছে। যেমন এখানে যদি আসেন, এখানে একটা সিক্স লেয়ার আপনাকে যদি দেখাই যে এপাশে খুলে গেলে সব কিছু বের হয়ে আসে। সো এপাশে আর একটা আছে জাস্ট ইউজার ফ্রেন্ডলির জন্য, যে এপাশে সব কিছু আপনি হাতের নাগালেই সব কিছু পেয়ে যাচ্ছেন। তো এভাবে এই জিনিসগুলো তৈরি করা হয়েছে। আর পাশাপাশি একটা বড় জানালা, এই জানলা দিয়ে আমি আসলে বাইরের জগৎটাকে উপভোগ করতে চাই এবং বড় ফ্রেমিং করে এই জিনিসগুলোকে প্লেস করা হয়েছে যাতে যখন যেটা কাজের দরকার সেইগুলোকে আমি যাতে যখন তখন ইউজ করতে পারি। সিঙ্ক, বার্নার এবং আধুনিক হুড ইউজ করা হয়েছে যাতে কিচেনটাকে পারফেক্ট ওয়েতে কাজ করা যায়। এবং মাঝখানে একটা কাউন্টার রাখছি আমরা, এই কাউন্টারটাতে কাটাকাটি করা এবং এদিকে যদি আসি এপাশে কিছু ড্রয়ার ইউনিট, এগুলো কাজের জন্য এই ড্রয়ার ইউনিটগুলো দুই পাশ থেকে ইউজ করা যায়, এপাশেও ইউজ আছে। সো এই জায়গাগুলোকে সব জায়গায় প্রপার ওয়েতে ইউটিলাইজ করা হয়েছে। সো এইভাবেই এই কিচেনের কমফোর্টনেসটাকে তৈরি করা হয়েছে।
একটা বাসার আর একটা প্রাণকেন্দ্র হচ্ছে খাওয়ার জায়গা, এবং খাওয়ার জায়গাটা একটা উপভোগের জায়গা। সো এই উপভোগের জায়গাটা যদি কানেকশন তৈরি হয় এরকম একটা প্রকৃতির সাথে, তাহলে খাওয়া দাওয়ার ব্যাপারটাই অন্যরকম হয়ে যায়। সো এই জায়গাটা তৈরি করেছি এভাবে যে dining space, then drawing space, then সিঁড়িটা উপরে উঠে গেল। তো ডুপ্লেক্সে আপনি যখন যাচ্ছেন তখন আপনি খেতে খেতে আপনি গল্প করতে করতে উপরে চলে গেলেন, ওপর থেকে আবার নিচে নামতেছেন। পুরো বিষয়টা আসলে কানেকশন তৈরি করা হয়েছে। তো এইভাবে পুরো বাসাটাকে ডুপ্লেক্সের যে ফ্লেভারটা সেটা দেওয়া হয়েছে।